নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো জুলাই দু হাজার চব্বিশ ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে বা কোন কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, তিরিশটা দিনের একটি মাস কতটা ভালো কতটা মন্দ যাবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো বলা হয় মূলত সেটা কিন্তু গোচর ফলের ওপর ভিত্তি করেই বলা হয়। তাই জুলাই মাস দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান কেমন আছে এবং প্রধান প্রধান গ্রহগুলি কোন কোন রাশি বা কোন কোন ঘরে অবস্থান করেছে তা জেনে নেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি জুলাই দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধনু লগ্ন বা ধনু রাশির অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। আপনার তৃতীয় ভাবের অধিপতি গ্রহ হল শনিদেব। তিনি স্বগৃহে কুম্ভ রাশির ঘরেই তৃতীয়ভাবেই অবস্থান করে আছে, আর সেখানে তিরিশে জুন নিজের গতি পরিবর্তন করে বক্রি হয়েছে এবং তিনি সেখানেই বক্রি অবস্থায় থাকবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। রাহু আপনাদের সুখভাবেই পুরো মাস জুড়েই থাকবে। আপনাদের পঞ্চমপতি গ্রহ হলো মঙ্গল। তিনি আপনার পঞ্চমভাবে স্বগৃহে রুচক নামক রাজযোগ তৈরি করে অবস্থান করবে বারোই জুলাই পর্যন্ত এবং বারোই জুলাইয়ের পর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে সঞ্চার করবে এবং সেখানেই তৈরি হবে গুরুমঙ্গল যোগ। আপনাদের লগ্ন এবং রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে থাকবে। আপনাদের সপ্তমভাবে সূর্য শুক্র দারিদ্র্য যোগ তৈরি হবে সাতই জুলাই পর্যন্ত এবং সাতই জুলাইয়ের পর শুক্র আপনাদের অষ্টমভাবে প্রবেশ করে যাবে এবং সেখানে বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে অবস্থান করবে। এরপর সূর্য ষোলো তারিখের পর বুধের সাথে মিলে বুধাদিত্য যোগ তৈরি করবে। তারপর বুধ কিন্তু উনিশে জুলাই রাশি পরিবর্তন করে আপনার ভাগ্যভাব অর্থাৎ নবমভাবে সঞ্চার করবে। আর কেতু পুরো মাস জুড়েই আপনার কর্মভাবে বিরাজমান থাকবে। সব থেকে প্রথমে বলবো কর্মক্ষেত্রকে নিয়ে। কর্মভাবে আপনাদের কেতু বিরাজমান আছে এবং কর্মপতি বুধ অষ্টমভাবে থাকবে। উনিশে জুলাইয়ের পর বুধ রাশি পরিবর্তন করে আপনার নবমভাবে সঞ্চার করবে। এমনিতেও ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস ধরে কর্মক্ষেত্রে নানান রকম সমস্যা ফেস করছেন, আর এই সমস্যা আরও কিছুদিন চলবে। এই সমস্যার জন্য আপনাকে নিজের মাইন্ড সেট করতে হবে যে আমায় এইসব সমস্যা নিয়ে আগে এগোতে হবে। যদি আপনি নিজের মাইন্ড সেট করতে পারেন, সমস্যা নিয়ে চলতে পারেন, তাহলে আপনি ভবিষ্যতে ভালো সফলতা লাভ করতে পারবেন। আপনাদের জন্য কর্মক্ষেত্রে শুধুই যে চ্যালেঞ্জিং থাকবে, সমস্যা থাকবে, স্ট্রাগল থাকবে, প্রবলেম থাকবে তা নয়। এইসব সমস্যার মধ্যে দিয়ে আপনি নিজের সফলতার রাস্তা বার করার চেষ্টা অবশ্যই থাকবে। কারণ যদি আপনি সফলতা প্রাপ্তি করতে চান আর আপনার ভাগ্যকে যদি ভালো করতে চান, তাহলে আপনাকে পরিশ্রম করতেই হবে। এমনিতেও এ মাসে আপনার পরাক্রম বলুন, পরিশ্রম বলুন, চেষ্টা বলুন, সেটাতে একটু ঘাটতি দেখা যাচ্ছে।
যতটা পরিশ্রম আপনি করতে চাইছেন ততটা পরিশ্রম হয়তো আপনি করতে পারবেন না, বা আপনি কোনো না কোনো কারণে ক্লান্ত অনুভব করবেন, বা যাই কারণ থাকুক না কেন যতটা পরিশ্রম করা দরকার যেই পরিমাণে সেটা আপনি করতে পারবেন না, সেখানে কিছু না কিছু ঘাটতি থাকবে। এরকম পরিস্থিতি আপনাদের থাকবে উনিশে জুলাই পর্যন্ত। উনিশে জুলাই থেকে মাসের শেষ ভাগ পর্যন্ত আপনাদের পরাক্রম বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনি পরিশ্রম করতে পারবেন, আর শুধু পরিশ্রমই করবেন না, উনিশে জুলাইয়ের পর থেকে ভাগ্যের পুরোপুরি সাপোর্টও পাবেন। আর যখন ভাগ্যের সাপোর্ট পাবেন, পরিশ্রম করবেন, তাহলে সফলতা এমনিতেই প্রাপ্তি করতে পারবেন। যারা চাকরি করছেন বা কোথাও কর্মরত, তাদের কোথাও না কোথাও কর্মে স্যাটিসফ্যাকশানের অভাব থাকবে। বুধ যেহেতু অষ্টমভাবে থাকবে, সেহেতু কর্ম পরিবর্তনের যোগ এই মাসে দেখতে পাচ্ছি। তবে এই সিচুয়েশানটা উনিশে জুলাইয়ের আগে পর্যন্ত দেখতে পাবো। উনিশে জুলাইয়ের পর পরিশ্রম তো আপনাদের করতেই হবে, তবে তার সাথে ভাগ্যের পুরোপুরি সাপোর্ট পাবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। যারা নতুন জব খুঁজছেন তাদের উনিশে জুলাইয়ের পর থেকে সময়টা কিন্তু ভালো। ব্যবসার কথা বলতে গেলে আপনার সপ্তম ভাবের অধিপতি বুধ, সে থাকছে আপনার অষ্টম ভাবে। উনিশে জুলাইয়ের পর থেকে বুধ কিন্তু আপনার নবম ভাবে সঞ্চার করবে। ব্যবসার দিক থেকে এই মাসটি মোটামুটি যাবে, খুব ভালোও বলবো না, আবার খুব খারাপও বলবো না। তবে যেহেতু শুক্র রবি আপনার সপ্তমভাবে থাকবে এবং শুক্র কিন্তু পরবর্তীকালে অষ্টমভাবে চলে যাবে, সপ্তমভাবে রবির অবস্থানের জন্য এই সময় সরকারি রিলেটেড যে ব্যবসাগুলো হয়, যেমন গভর্নমেন্টের সাথে যারা কন্ট্রাক্টারি করছেন বা টেন্ডারিং করছেন, সে সমস্ত ব্যবসা ভালো যেতে পারে। তবে ব্যবসার অধিপতি বুধ যেহেতু আপনার অষ্টমভাবে থাকবে, সেহেতু ব্যবসায় কিছুটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশান দেখতে পাবেন। আপনাদের এই সময় মনে হতে পারে ব্যবসা চলছে না, ব্যবসা বন্ধ করে দিয়ে নতুন কিছু করি, এই ধরনের চিন্তা আপনার মাথায় আসতে পারে। তবে উনিশে জুলাইয়ের পর থেকে সে সিচুয়েশানটা অনেকটাই পরিবর্তিত হবে, কারণ ব্যবসার অধিপতি বুধ গ্রহ আপনার অষ্টম ভাব থেকে রাশি পরিবর্তন করে নবম ভাবে অর্থাৎ ভাগ্যভাবে সঞ্চার করবে। তখন ব্যবসায় যা ক্ষতি হয়েছিল সেগুলো অনেকটাই উনিশে জুলাইয়ের পর থেকে রিকভারি করতে পারবেন। ব্যবসায় যদি টাকা পয়সা কোথাও আটকে গিয়েছিল সেটা পুনরুদ্ধার করতে পারবেন। তবে বিজনেস সংক্রান্ত যে কোনো ডিসিশান উনিশে জুলাইয়ের পর করবেন, সেটা ভালো হবে। উনিশে জুলাইয়ের পর থেকে ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাবে। স্বাস্থ্যের কথা বলতে গেলে আপনার লগ্নপতি দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে সঞ্চার করছে, আর ষষ্ঠ ভাব থেকে কি দেখা হয়? রোগ, রিপু, ঋণকে। তাই লগ্নপতি এবং রাশি অধিপতি গ্রহ ষষ্ঠভাবে আসা সেটা খুব একটা ভালো নয়। এই সময় কিছুটা স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, নজর রাখতে হবে যাতে ফ্যাট বেশি না বাড়ে। এই সময় লিভার সংক্রান্ত বিষয়ে একটু ভোগাতে পারে। খাওয়া দাওয়ার প্রতি একটু বিশেষ নজর দিতে হবে। এই সময় কেউ যদি টাকা পয়সা ধার চায় তাহলে একটু বিচার বিশ্লেষণ করে ধার দিতে হবে।
এই সময় গুপ্ত শত্রু মাথাচাড়া দিয়ে উঠতে পারে, তাই একটু সচেতন থাকতে হবে। যারা লটারি, ফাটকা, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা বারোই জুলাইয়ের পর থেকে টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখান থেকে লাভান্বিত হতে পারবেন। তবে যে কোনো বিনিয়োগ করার আগে বর্তমান মার্কেটের অবস্থা পুরো বিশ্লেষণ করে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করুন। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন বা বিদেশ রিলেটেড কিছু কাজ পেন্ডিং ছিল বা বাধা উৎপন্ন হচ্ছিল, তাদের বারোই জুলাইয়ের পর থেকে ভালো ফল দেখতে পাবেন। কারণ মঙ্গল বারোই জুলাই রাশি পরিবর্তন করে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির সাথে সঞ্চার করবে এবং সেখান থেকে দ্বাদশভাবে গুরু মঙ্গলের দৃষ্টি পড়বে, তার ফলে দ্বাদশ ভাব অ্যাক্টিভ হয়ে যাবে। যাদের পাসপোর্ট নিয়ে বা ভিসা নিয়ে বা ফাইন্যান্স নিয়ে বা অন্য কোনো ধরনের ইস্যু চলছিল যার কারণে বিদেশ যেতে পারছিলেন না, তাদের জন্য বারোই জুলাইয়ের পর থেকে এইসব সমস্যার সমাধান হতে পারে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের শুক্রদেব আপনাদের সাতই জুলাই থেকে অষ্টমভাবে সঞ্চার করবে। সাতই জুলাইয়ের পর থেকে হঠাৎ আপনাদের ধনপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে তাদের উন্নতির যোগ আছে। যারা লোন নিতে চান, লোন অ্যাপ্লাই করেছিলেন, কিছু না কিছু কারণে লোন অ্যাপ্রুভ হচ্ছিল না, তাদের সাতই জুলাইয়ের পর থেকে লোন পেতে পারেন। যেহেতু শুক্র আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবে, তখন শুক্র ধনভাবে দৃষ্টি দেবে। এই সময় হঠাৎ হঠাৎ কিছু লাভ দেখতে পাবেন, তবে অর্থের দিক থেকে অনেক বেশি এক্সপেকটেশন না করাই ভালো। কন্টিনিউ ইনকামে কিছু না কিছু সমস্যা আসতে পারে, তাই সাতই জুলাইয়ের পর নিজের অর্থকে সেভিংস করার চেষ্টা করুন। ভুলভাল খাতে অর্থ খরচ করা নিয়ন্ত্রণ করতে হবে। যারা বিবাহ করতে চাইছেন বা বিবাহের জন্য চেষ্টা করছেন কিন্তু ঠিকঠাক সম্বন্ধ পাচ্ছেন না বা যোগাযোগ হচ্ছে না, তারা উনিশে জুলাইয়ের পর থেকে বিবাহের দিক থেকে একটা পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। এই সময় ভালো সম্বন্ধ আসতে পারে, বিবাহের কথা পাকাপাকি হয়ে যেতে পারে। বিবাহিত জীবনের কথা বলতে গেলে আপনি না চাইতেও নিজের পার্টনারের সাথে হোক বা ইনলজের সাথে হোক একটা মতভেদ তৈরি হতে পারে। ষোলোই জুলাই পর্যন্ত সূর্য আপনার সপ্তমভাবে থাকবে, আর যতদিন সূর্য সপ্তমভাবে থাকবে ততদিন পর্যন্ত আপনি বৈবাহিক জীবনে সুখ লাভ করতে পারবেন না। যখন সূর্যদেব ষোলো তারিখে রাশি পরিবর্তন করে আপনার অষ্টমভাবে প্রবেশ করবে, তখন আপনার বৈবাহিক জীবনে উন্নতি দেখতে পাবেন। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যদি ব্যবসা করে তাদের এই সময় ব্যবসায় উন্নতি দেখতে পাবেন। যারা লাভ রিলেশনে আছেন, যারা সম্পর্কের মধ্যে একটা সমস্যা ফিল করছিলেন, এমনকি কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল, যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল, তাদের বারোই জুলাইয়ের পর থেকে সম্পর্কের মধ্যে পজিটিভিটি দেখতে পাবেন। এই সময় প্রেম থেকে বিবাহের বন্ধনে আবদ্ধ হতে পারেন। শিক্ষার্থীদের কথা বলতে গেলে আপনার পঞ্চমপতি মঙ্গলদেব পঞ্চমভাবেই স্বরাশিতে অবস্থান করে আছে। বারোই জুলাই পর তিনি ষষ্ঠভাবে রাশি পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে। এই সময় শিক্ষার্থীদের ক্ষেত্রে ভালো সময়। যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য ভালো সময়। যারা IT, B Tech, M Tech করছেন তারা ভালো ফল পাবেন। যেসব স্টুডেন্টরা কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছিল বা কোনো হেলথ ইস্যু ছিল যার ফলে পড়াশোনায় বাধা হয়ে গিয়েছিল বা কোনো মনের মতো স্কুল বা কলেজে অ্যাডমিশন হচ্ছিল না, তাদের সেই সব বাধা দূর হয়ে যাবে।
বারোই জুলাইয়ের পর থেকে শিক্ষার্থীদের ক্ষেত্রে যে যে বাধা উৎপন্ন হচ্ছিল সেটা দূর হয়ে যাবে। মোটামুটিভাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুলাই মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।